এই বাজারে সকাল থেকে রাত 10টার পর থেকে সকাল 7টা পর্যন্ত এইভাবে মুরগি আসে এবং মুরগি বেচা কিনা হয়। আজকে লেয়ার মুরগির দাম হচ্ছে, লেয়ার মুরগি যেটা হচ্ছে রাওয়া, সেটা হচ্ছে 400 টাকা, আর যেটা হচ্ছে ডিম পাড়ে সেটা 270 টাকা, আর সোনালি হলো 300 টাকা, 395 টাকা, সরি, 305 টাকা, 300 টাকা। আর ব্রয়লার হচ্ছে 190 টাকা। আজকের বাজার দর এটা যাচ্ছে।
এই সুজা, সুজা, সুজা।